সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে বাইরের কোনো কিনে আনা kabab মশলা ছাড়াই যদি এত অল্প উপকরণে এত মজার একটা beef kabab তৈরি করা যায়, যেটা খেতে রেস্টুরেন্টের স্বাদকেও ফেল করে দিবে, তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? আমার বাসায় আমার বাচ্চারা কিন্তু প্রচুর পছন্দ করে kabab খেতে, তাই আমি এরকম অল্প একটু গরুর মাংস নিয়েছি। একদম সলিড মাংস নিতে হবে, হাড় চর্বি ছাড়া। চর্বিটা থাকলেও সমস্যা নেই, তবে হাড়টা যেন না থাকে। এরপরে আমি কাবাবের মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর 2-3 টুকরার মতন দারুচিনি, আর দিয়েছি 4 কোয়া রসুন, দিয়েছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, এখানে দিয়েছি 2 টেবিল চামচের মতন টক দই, আর দিয়েছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এই সব কিছু দিয়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘরে তৈরি শাহি গরম মশলার গুঁড়া। এখানে আমি হাফ চা চামচের মতন দিয়েছি ঘরে তৈরি শাহি গরম মশলার গুঁড়াটা, আর দিয়ে দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচের মতন রান্নার তেল। তো এখন এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। আর এখানে লবণটাও দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে আমি এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, আর এটাকে যত ভালোভাবে মেশাবেন তত ভালোভাবে মশলাটা এর ভিতরে ঢুকবে আর এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা সাথে সাথে এটা রান্না করে ফেলতে পারবেন। যেহেতু মাংসটা অনেকটাই পাতলা করে কেটে নেওয়া, তাই এটা কোনো রকম কোনো সমস্যা হবে না রান্না করলে। একদম মশলাটা কিন্তু মাংসের ভিতরেই ঢুকে যাবে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি বেশ কিছুক্ষণ। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। যেহেতু মাংসটাকে আমাদেরকে সিদ্ধ করতে হবে, আর kabab কিন্তু মাংস ভালোভাবে সিদ্ধ না হলে খেতে বেশি একটা মজা লাগে না। তো আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করছি আর বারবার একটু ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে। তবে আমি এখানে হাফ কেজি পরিমাণে মাংস রান্না করেছি, আর এর জন্য আমি যতটুকু মশলা দিয়েছি, আপনারা মাংসের পরিমাণ বাড়ালে কিন্তু মশলার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। এখন মাংসের পানিটা যখন একদম টেনে এসেছে, শুকিয়ে গিয়েছে পানি দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি আর দিয়েছি 2 চা চামচ পরিমাণে ঘি। আপনারা এখানে ঘিটা অবশ্যই দিবেন, এতে করে মাংসের টেস্টটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ঘিটা দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর মাংসের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে একটু কয়লার স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এখানে চুলায় আমি একটা কয়লা এরকম জ্বালিয়ে নিয়েছি। আর চুলায় জ্বালানো কয়লাটাকে আমি এখন এরকম একটা স্টিলের বাটির ভিতরে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে তারপর এরকম মাংসের ভিতরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এতে করে আপনারা কাবাবটা যে কয়লায় পুড়িয়ে খান সেই ফ্লেভারটাই এখানে চুলায় রান্না করা কাবাবে পেয়ে যাবেন। তো এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আর এই টিপসগুলো ফলো করলে আপনি একদম ঘরোয়া মশলায় এরকম মজাদার কাবাব বাসায় তৈরি করে খেতে পারবেন। আপনারা চাইলে এরকম চিকেন দিয়েও তৈরি করতে পারেন, আমি এটাকে বিফ দিয়ে তৈরি করেছি। আর এরকম কাবাব তৈরি করে নান রুটি অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। তো recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিব। আর দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর সবার জন্য রইল অনেক অনেক বেশি শুভকামনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।